আজকে আমি চলে এসেছি pubg মোবাইলের ফাইনালের লাস্ট ডে দেখতে। কিছুদিন আগে গিয়েছিলাম pubg mobile এই স্পোর্টস এর ফাইনাল দেখতে। এই বিশাল ইভেন্টটি অনুষ্ঠিত হয়েছিল সৌদির রিয়াদে, যার প্রাইস পুল ছিল প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা। যদিও ইভেন্টটি চার মাস আগের এবং রেজাল্ট সবাই জানে, তবুও অনেক কিছুই আছে যা অনেকের অজানা। তাই আজকের এই ব্লগে আমি সামনে থেকে যেগুলো এক্সপিরিয়েন্স করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। এটাই হলো মেন ভেন্যু, আর ভিতরের আয়োজন কিন্তু দেখার মতো। যেহেতু দুপুরের সময় ছিল এবং তাপমাত্রা ছিল প্রায় পঞ্চাশ ডিগ্রি, শুরুতে দর্শক সংখ্যা কম ছিল, তবে ধীরে ধীরে ভেন্যু জমজমাট হয়ে ওঠে। দর্শকদের গেম প্লে দেখার জন্য দুই পাশে বড় বড় স্ক্রিন বসানো হয়েছে এবং পুরো ভেন্যু জুড়ে রয়েছে ছোট ছোট মনিটর। আজ ফাইনালে খেলছে Alpha seven, four M B, D R X এবং পাওয়ার স্পোর্টস এর মতো বড় বড় দল। প্রত্যেক দলের ফাইট গুলাই ছিল মাথা নষ্ট করার মতো। তবে বাংলাদেশি কোনো একটা টিম যদি এখানে আসতো, সেই ক্ষেত্রে ব্যাপারটা আরো জোস হতো। এটাই সেই ট্রফি যেটা চ্যাম্পিয়ন দল পাবে।
আমার সাথে এখানে কুনাল ভাই আছে, ফোর এমবির ওনার ভাই। क्या हाल है भाई?
बेहाल है, सब गया भाई। फर्स्ट होंगे सोच के आए थे, अब तो लास्ट से फर्स्ट होंगे वैसा ही लग रहा है।
भाई मैं इधर शुरू से फोर एमबी के सपोर्ट कर रहा हूँ, उसके बाद जाके अदर्स टीम, ठीक है। लेकिन फोर एमबी शुरू से बहुत अच्छा खेल रहा था, ग्रुप पार्ट में भी देखा बहुत अच्छा खेला, लेकिन फाइनल में आके ऐसा क्यों हुआ भाई?
पता नहीं, अब तीन दिन ही अच्छा खेलना था, लीग में तो थर्ड ही हुए थे, मतलब इधर भी जितना इजी था, लेकिन लगता है चोक खा गए बिग स्टेज में।
তো দেখা যাক, তারপরেও এখন অনেকগুলো ম্যাচ আছে, ফোর এমবি কি করে, আশা করি ভালো একটা পর্যায়ে যেতে পারবে। এখন পাঁচটা ম্যাচ আছে অলমোস্ট, তো let's see. Oh my, ও
ভেন্যুতে বসে ল্যান দেখার যে মজা সেটা আসলে স্ক্রিনে সম্ভব না, এবং এই মজাটা আপনারা সরাসরি কোনো ল্যানে গিয়ে এক্সপিরিয়েন্স না করলে বুঝবেন না। চেষ্টা করবেন বাংলাদেশে যখন কোনো ল্যান টুর্নামেন্ট হবে যে কোনো গেমের, সেগুলোতে যাওয়ার। থিয়েটারে তিন ঘন্টা বসে থ্রিলার মুভি দেখে যেই ফিলটা পাবেন সেই ফিলগুলো আপনারা ল্যানেও পাবেন। ব্রেক টাইমে বের হয়েছিলাম খাবারের জন্য, কিন্তু গরম এতটাই বেশি ছিল যে ভেন্যুর আশেপাশে কোনো ফুড স্টল খোলা পাইনি।
বুঝতেছি না যে এত বড় একটা ইভেন্টে ফুডের কোনো ব্যবস্থা নেই কেন। জায়গাটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, এটাতে যেয়ে দেখি। তো ভাই এটাও বন্ধ। কথা হচ্ছে ভাই খিদে লাগছে প্রচন্ড, ঠিক আছে। এখন খাবারটা কই পাই আমি? গতকাল রাতে খাইছি, বাট সকাল থেকে কিছু খাইনি, দুপুরেও কিছু খাইনি। তো আগে আমার খাবার খাওয়া লাগবে, তাহলে বাকি চারটা ম্যাচ আমি আসলে এনজয় করতে পারবো না ঠিকভাবে দেখে। এই যে ভেন্যুগুলো দেখতেছেন বা যাই দেখতেছেন না কেন, এইগুলো রাতের সিন কিন্তু গাইস অস্থির আসে, ঠিক আছে। আমার মনে হয় অন্যান্য ভিডিও তো আপনারা দেখে ফেলছেন অলরেডি, যারা দেখেন না তারা আমার অন্যান্য ভিডিও চেক করেন এবং এটা রাতের ভিউগুলো দেখেন, অস্থির মজা পাবেন। এবং আমি এটা নিয়ে সেপারেট ভিডিও বানাইছি যে অ্যাকচুয়ালি পুরো ভেন্যুটা দেখতে কেমন বা ভলিবল সিটিটা দেখতে কেমন, সব কিছু নিয়ে ভিডিও বানাইছি। সো ওইগুলো আপনারা আমার চ্যানেল প্লাস পেজ সব কিছু পেয়ে যাবেন।
অনেক খোঁজাখুঁজির পর ম্যাকডোনাল্ডস খোলা পেলাম, সেখানে দুপুরের ক্ষুধা মিটিয়ে আবার চলে গেলাম ল্যান উপভোগ করতে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে অবশেষে চ্যাম্পিয়ন হয় আলফা সেভেন। চলুন আপনাদেরকে এখন সেই উইনিং মোমেন্টটা দেখাই।
এই হচ্ছে pubg mobile worldcup এবং এরই সাথে শেষ হলো এই আসরটি। প্রায় চার লাখ ডলার পেয়ে গেছে আলফা সেভেন, মানে উইনিং টিম। সেকেন্ড যারা হয়েছে তারা পেয়েছে দুই লাখ ডলার এবং ফোর এমবি ফোর এমবি এক লাখ বিশ হাজার ডলার পাইছে। ভাই সব মাথা নষ্ট করা, মানে ওয়ার্ল্ড কাপে যদি ষোলো নম্বর টিম হয়েও যদি হেরে যায় তাও যে ভাই কতগুলো ডলার পাবে তা মানে কল্পনার বাইরে। হ্যাঁ, আমি আপনাদেরকে যে প্রাইস পুল দেখাচ্ছি ডিসপ্লে, তারপরে দেখে নেন যে কোন পজিশনে কত ডলার আছে। তাছাড়া গ্রুপ পর্ব কিন্তু অনেক প্রাইস পুল ছিল। এছাড়াও highest damage, highest kill, vehicle kill সবকিছুতে ভাই ডলার ডলার ডলারের ছড়াছড়ি। তো এই হচ্ছে ই স্পোর্টস, এই হচ্ছে esports world cup এবং এই হচ্ছে ই স্পোর্টস এর দুনিয়া। তো I hope আমি আপনাদেরকে অনেক কাছ থেকে অনেক কিছু দেখাতে পারছি, অনেক কিছু বোঝাইতে পারছি এবং আপনাদেরকে ইন্সপায়ার করতে পারছি স্পোর্টসে নিজেদের ক্যারিয়ার করার জন্য। আশা করি যে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন সবকিছুই। এন্ড আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবশেষে বাংলাদেশ থেকে কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপে একটা টিম চাইতেছে, সবাই প্রস্তুত হও। pubg হয়তো বাংলাদেশে শেষ হয়েছে, বাট ওয়ার্ল্ডে না। আল্লাহ হাফেজ গাইস।